আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভোটার কার্ডে কারেকশন করবেন। তাহলে বন্ধুরা দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে এই পেজে আসতে হবে। এই পেজে আসার পর যদি আপনি প্রথমবার ইউজ করেন তাহলে আপনাকে সাইন আপ করতে হবে। এখানে লেখা আছে form 8 shifting residence, correction of interest in existing electoral, replacement of EPIC, marking of PWD। এইখানে ফিল ফর্ম 8-এ ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন ফর সেলফ না আদার্স। তো বন্ধুরা আমি নিজের বোর জন্য করবো, তখন আদার্সে ক্লিক করব। তারপরে এখানে এপিক নাম্বারটা বসাবেন। তারপরে বন্ধুরা সাবমিটে ক্লিক করে দেবেন। তারপর এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাকে চুজ করতে হবে অ্যাপ্লিকেশন ফর, আপনি কী জন্য অ্যাপ্লিকেশন করবেন, শিফটিংয়ের জন্য করবেন না কারেকশনের জন্য করবেন না রিপ্লেসমেন্টের জন্য করবেন। মোবাইল নম্বর এবং কারেকশন করার জন্য সেকেন্ড অপশানে ক্লিক করতে হবে, যেখানে লেখা আছে correction of entries and existing electoral roll. তারপরে বন্ধুরা ওকেতে ক্লিক করবেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাকে আধার নম্বরটা বসাতে হবে। তারপরে এখানে একটা মোবাইল নম্বর বসাতে হবে। তারপরে বন্ধুরা নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে লেখা আছে application for correction of entries in existing electoral roll. এখান থেকে আপনি মিনিমাম 4টি একসঙ্গে কারেকশন করতে পারবেন। আমি কারেকশন করব নামের পদবিটা, এর জন্য এখানে নেমে টিক করব। তারপরে এখানে আপনাকে সঠিক নামটা বসাতে হবে। তারপরে এখানে লেখা আছে type of supporting document for name. নাম চেঞ্জের জন্য আপনাকে একটা সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে হবে। আমি এখান থেকে আধার কার্ডটা সিলেক্ট করব। আপনি চাইলে অন্যান্য আরও ডকুমেন্টস সিলেক্ট করতে পারেন। ডকুমেন্টসটা আপলোড করার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে লেখা আছে প্লেস, এইখানে নিজের গ্রামের নামটা বসিয়ে দিবেন। তারপরে আবার এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে বন্ধুরা এখানে ক্যাপচাটা বসাবার পর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ভালোভাবে দেখে নেবেন, যদি ভুল না হয় থাকে ফর্মে তাহলে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে এসে ক্লিক করবেন। এটা হচ্ছে বন্ধুরা রেফারেন্স নাম্বার, এই নাম্বারটা কিন্তু আপনার খুবই কাজে লাগবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুরা অনুরোধ করে বলছি ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।